ফ্রেন্ডস, Ranjita rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের বানিয়ে দেখাবো পেঁপে দিয়ে একটা সুন্দর রেসিপি। তো অনেকেই তো পেঁপে খেতে বিরক্ত হও বা ভালোও লাগে না খেতে, তো আমার এই রেসিপিটা দেখে তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। সে বলছি খুবই সুন্দর লাগে খেতে, আর গরম গরম ভাতে কিন্তু আরও ভালো লাগে। তো যারা পেঁপে খাও না তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখে একবার ট্রাই করো, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও সত্যি রেসিপিটা আদৌ সুন্দর কিনা। তো চলো তোমরা দেখো, তারপরেই তোমরা কিন্তু বুঝতে পারবে।
রেসিপিটার জন্য আমি এখানে নিয়েছি দেখো দুটো পেঁপে, তো একটা বড় সাইজ একটা ছোট সাইজের পেঁপে। পেঁপে কাটার আগে কিন্তু আমি পেঁপেগুলোকে ধুয়ে নিচ্ছি। পেঁপের মানে পরে আর কিন্তু পেঁপেটা ধোয়া হবে না। আর এমনিতেও তোমরা অনেকেই জানো পেঁপের উপকারিতাটা কী, তো যারা কাঁচা খেতে পারো তাদের পক্ষে তো আরও অনেক উপকার। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে পেঁপেগুলোকে আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো দেখো পেঁপেগুলো আমার কাটা হয়ে গেছে। আর এইরকম ছোটো ছোটো করে পেঁপেকে ভাজলে কিন্তু খুব ভালো হয়। তো তোমরা কিন্তু এইরকম ছোটো ছোটো করেই কাটবে বা এর চেয়েও তোমরা ছোটো করতে পারো। তো চলো পেঁপেগুলোকে এবারে আমি আর কিন্তু ধোয়া হবে না, তো এবারে পেঁপেগুলোকে আমি সেদ্ধ করব।
এটা বসিয়ে দিয়েছি আর ওভেনটাও কিন্তু ধরিয়ে দিয়েছি। তো এবারে দিয়ে দেবো জল। তো পেঁপেটা সেদ্ধ করার জন্য যতটুকু জলের প্রয়োজন আমি সেইটুকুই জলটা দিলাম। তো এরপরে দিয়ে দেবো এতে সামান্য একটু লবণ। তো এখানে আমি একটু বড় নুনের মানে বড় লবণটা দিলাম। তারপরে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। পরে দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। পেঁপেটা দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। তো তারপরে একটা ঢাকা লাগিয়ে পেঁপেটাকে সেদ্ধ করতে হবে।
ভাজা হয়েছে কিনা একবারে দেখা যাক। তো দেখো আমার পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। তো আমি জলটা কিন্তু পেঁপের মধ্যে একেবারে শুকিয়ে দেবো, জল কিন্তু আমি বার করবো না। পেঁপেগুলো দেখো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা গরমও করে নিয়েছি। তো প্রথমে দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজে। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দেবো রসুন। তো আমি 6-7টা মতন রসুনকে থেতো করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে দেখো চিড়ে নিয়েছি। তো এবারে রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে দিতে হবে। এখানে আমার রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে পেঁপেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার কিন্তু হবে না। তো তোমরা দেখতেই পেলে আমি কিন্তু পেঁপে থেকে জলটা একদমই বের করিনি।
তো এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। তো এরকমভাবে কিন্তু পেঁপেটা ভাজতে হবে আর ওভেনটা একটু বাড়িয়ে রাখতে হবে। তো আমি যেহেতু সেদ্ধর সময় পেঁপেতে লবণটা দিয়েছিলাম, আর আমি সামান্য এখন একটু লবণ অ্যাড করলাম। তো এই পেঁপে ভাজার রেসিপিটা গরম গরম ভাতে খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো দেখো আমার পেঁপেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওভেনটা অফ করে দিচ্ছি। আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসছে। মানে গরম গরম ভাতের সঙ্গে আর গরম গরম পেঁপের ভাজা, তো মানে তোমরা যদি একবার খাও তো তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে এর স্বাদটা কতটা সুন্দর। তো চলো, তো দেখো একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, আর খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।